হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন দিন নতুন একটা ভিডিওতে welcome করছি। আমি তুষার। সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে 16 ডিসেম্বরের, খুব সকালবেলা আমি ভিডিও স্টার্ট করেছি। এই তো তখন বেজেছিল আনুমানিক ভোর 4:30টার মতো। আমি এখানে একটু নুডলস রান্না করে নিয়েছি। আর এই তো আমরা একেবারে ভোর ভোর রওনা দিয়েছি একটা সিএনজি রিজার্ভ করে। ঠিক 5:30টার দিকে আমরা বাসা থেকে বের হয়েছি। দেখতেই পাচ্ছেন কত কুয়াশা। এরপর আমরা কিশোরগঞ্জ রেল স্টেশনে এসে পৌঁছালাম। এরপর আমাদের ট্রেন ছেড়েছে সকাল 6টায়। এই তো ট্রেন ছেড়ে দিয়েছে। আর আমরা এখানে আমি, আনমোল আর আনুষা, মানে আমার ভাইয়ের ছেলে আনমোল আর আমার মেয়ে আনুষা, আমরা এখানে দুইটা সিটে শেয়ার করে বসছি, কারণ সিটগুলো অনেকটাই বড়। আনমোল ছোট, আনুষা ছোট, আমাদের দুইটা সিটই কিন্তু খুব ইজিলি বসা গিয়েছে। আর আমাদের পাশেই আনুষার বাবার সিট ছিল। তো দেখতেই পাচ্ছেন কত কুয়াশা, জানালা কিন্তু খুলছিলাম না, আর বাচ্চারা তো অস্থির হয়ে গেছে কখন জানালা খুলবে। ওদেরকে বলছিলাম যে রোদ উঠুক তারপর খুলবে। এই তো আমরা আবার একটু ক্যামেরাবন্দি করলাম আমাদের নিজেদেরকে, দেখেন। আর এত বেশি কুয়াশা ছিল, ঠান্ডা ছিল, সারা রাত আমি অঘুম ছিলাম, সব মিলিয়ে আমার চোখ মুখ সব কিছু ফুলে উঠেছে। এরপর বাচ্চাদের জন্য এখানে হানি ব্রেড নেওয়া হয়েছে, আনুষার বাবা নিলেন, আর আমার জন্য চা নিয়েছেন, কারণ চা না খেলে তো একদমই চলছিল না, একটু চা খেলাম। আর আমার কাছে বাইরে না দুধ চার থেকে এরকম আদা চা, মশলা চা খেতেই ভালো লাগে। তো এরপর হচ্ছে আবার একটু বাদাম নেওয়া হয়েছে, বাচ্চারা বাদাম খাচ্ছে, মানে টুকিটাকি তো আসলে জার্নি পথে খাওয়া হয়ই। আর এই যে দেখেন না, আমার মুখ টুক একেবারে ফুলে একাকার হয়ে গেছে, কারণ আমার এমনিতেই একটু ঠান্ডার সমস্যা আছে, আর এত ভোর ভোর বাতাস লেগে তো আরও মুখ টুক ফুলে গেছে। আর এই যে চা খাওয়ার পরে যে আদাটা থাকে না, সেটা খেতে ভীষণ ভালো লাগে। তো এরপর হচ্ছে আমরা কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলায় এসে পৌঁছালাম। ওখানে অনেকক্ষণ ছিল ট্রেন থামানো। এরপর সেখান থেকে মুড়ি মাখা নেওয়া হয়েছে, কারণ আমার এই মুড়ি মাখাটা খেতেই ভালো লাগে। তো বাচ্চারা এখন খাবে না, ওরা পরে খাবে, ওদেরকে বলছিলাম খাওয়ার জন্য। তো এই তো ট্রেন আবার ঝুকঝুক ঝুকঝুক করে ছেড়ে দিয়েছে। আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই ট্রেনটা চলাকালীন ওই যে ছোটবেলায় পড়েছিলাম, ঝকঝকাঝক ট্রেন চলছে, ট্রেন চলছে, ওই রাত দুপুরে ট্রেন চলছে, ট্রেনের বাড়ি কই, এই কবিতাটা সব সময় মনে পড়ে। তো এই তো দেখেন না, এখানে আবার আনুষার বাবা আর আনমোল তারা আবার বসেছে, আমিও একটু ছবি তুলে নিলাম, ক্যামেরাবন্দি করে নিলাম। আর এই তো এই আমরা আবার রওনা দিয়েছি। আর এইদিকে হচ্ছে গিয়ে আনমোল একটু পোজ দিচ্ছিল, আমি আবার ওর কয়েকটা ছবি তুলে নিচ্ছিলাম। তো এই তো আমরা এখন ঢাকা কমলাপুর রেল স্টেশনে এসে পৌঁছালাম। এরপর এখানে এসে আমরা একটু ওয়াশরুমে গিয়ে সবাই ফ্রেশ হলাম, বুঝতেই পারেন একটা লং জার্নি। আর এখানে আমরা এসে পৌঁছেছি আনুমানিক বেলা 12টা 12:30টার দিকে। তো এই তো দেখতেই পাচ্ছেন, আসলে যারা বাইরের কান্ট্রি থেকে আমাদের ভিডিও দেখেন বা আমার ভিডিও দেখেন তাদের উদ্দেশ্যে একটু ভিডিও করা। তাছাড়া এটা লাইফস্টাইল ব্লগ দেখেন, লাইফস্টাইল ব্লগে তো সব কিছুই কম বেশি শেয়ার করার আছে, তাই না? শুধু যাব আসবো আর এটাই দেখাবো এটা তো হয় না, এর মাঝেও তো কিছু ব্যাপার থাকে। তো এরপর আমরা একটা সিএনজি রিজার্ভ করেই তো বাস কাউন্টারে চলে এসেছি, বরিশালের বাসে আর কি রওনা দিব, তো এর জন্য আমরা চলে এসেছি।
এই তো আমরা সাকুরা বাস স্ট্যান্ডে বাস কাউন্টারে বসে আছি, কারণ 15 মিনিট পরে বাস ছাড়বে। এখানে এসেও বাচ্চারা একটু ফ্রেশ হলো। এরপর হচ্ছে আনুষার বাবা আমাদের জন্য বাদাম মাখা কিনেছে। এই তো দেখতেই পাচ্ছেন এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে একটা মজার বাদাম মাখা করা হয়েছে। এটা কিন্তু আমি প্রথম খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। আমাদের চারজনের জন্যই আনুষার বাবা নিয়েছে। এই তো আমরা এরপর বাসে উঠে বসলাম। এই তো আমাদের বাস ছেড়ে দিয়েছে। এরপর আমি বাসা থেকে কিন্তু ডিম সিদ্ধ এনেছিলাম, সেই ডিম সিদ্ধ এখন আমরা খেয়ে নিচ্ছি। মানে টুকটাক টুকটাক তো খাওয়া চলছিলই। এছাড়াও আনুষার বাবা বাটার বন কিনে এনেছিলেন, সেটাও এখন আমরা খেয়ে নিচ্ছিলাম। আসলে যখন যার যেটা খেতে ইচ্ছা করেছে, এটাই হচ্ছে কথা। এরপর তো বাচ্চারা দেখেন এক পর্যায়ে ঘুমিয়ে পড়েছে। আসলে ওরা কিছুতেই ঘুমাতে চাচ্ছিল না, সারাক্ষণ শুধু জানালা দিয়ে উকি ঝুঁকি মারছিল। আর এই তো দেখেন বাসেও কিন্তু আমরা দুইটা সিট নিয়েছি, আমার, আনমোল আর আনুষার জন্য, আর একটা সিট আনুষার বাবার জন্য, কারণ এত বড় বড় সিট এতেই কিন্তু হয়ে যায় আমাদের। এই তো আমাদের বাস কিন্তু পদ্মা সেতুতে এসে পৌঁছলো। এই তো দেখতেই পাচ্ছেন, এই পদ্মা সেতুর উপর থেকে বরিশাল যাওয়া আসার ব্যাপারটা এত বেশি সহজ হয়ে গিয়েছে। ঢাকা থেকে যাওয়া বলেন বা বরিশাল থেকে ঢাকা আসা বলেন, মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ব্যাপার, অনেক সহজ হয়ে গিয়েছে বিষয়টা। আর এই তো দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা পরিবর্তন, আশা করি আপনাদের চোখে পড়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তো এরপর হচ্ছে আমি ওই যে বাসা থেকে নুডলস রান্না করে এনেছিলাম, সেটা আবার আনুষার বাবা খাচ্ছেন, আনমোলকে খাইয়ে দিচ্ছিলেন, আর আনুষাও এক ফাঁকে খেয়েছিল, যদিও আমি খাই নাই, কারণ আমার কাছে এই ধরনের খাবার ভালো লাগে না। একটু ওই যে মুড়ি মাখা বা চা এগুলোই ভালো লাগে। এই তো আমাদের বাস কিন্তু বরিশাল বাস স্ট্যান্ডে এসে পৌঁছালো। আর এই তো হচ্ছে বিএম কলেজ, এখানে থেকে আমরা যাচ্ছি। তো এই তো এখান থেকে আমার বাবার বাসার সামনে আসা যাওয়া হয়, যদি আমরা বাসে করে আসা যাওয়া করি। আর এই তো এই দিকটা হচ্ছে গিয়ে জেলখানার মোড়। এই তো জেলখানার সামনেই হচ্ছে সদর রোড, বিবির পুকুর পাড়, আর বাম দিকে হচ্ছে সদর হাসপাতাল। এই তো আমাদের গাড়ি যাচ্ছে, আমরা একটা অটো রিজার্ভ করে যাচ্ছি। আর ওই যে সামনে সবুজ বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আমার স্কুল। তো এই তো আমরা কিন্তু আমার বাবার বাসার এলাকায় ঢুকে পড়েছি। এই তো একেবারে বাড়ির পাশেই চলে এসেছি। আর এই তো বাসার মধ্যে ঢুকে পড়লাম। আর এই ডান সাইডে হচ্ছে আমার ভাইয়ের কবর, এবং নতুন করে আরও একটা কবর হয়েছে আমার কাকির। সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের জীবনের গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদৌস দান করেন। আমিন সুম্মা আমিন।
Tata bye, tata bye.
আসসালামু আলাইকুম আব্বা।
আসসালামু আলাইকুম।
যাও, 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 আস্তে আস্তে যাও।
আমার আপু, আমার ভাই, আমার ভাই আর আপু দুইজনে, আমার ভাই একটা আর আমার বোন একটা আছে।
আব্বা কেমন আছো আব্বা? যাও, তুমি যাও।
এই তো বাসায় আসলাম, এরপর গোসল করে সবাই ফ্রেশ হয়ে খেতে বসে পড়লাম। এই তো দেখেন আমার আম্মা কত কি রান্না করেছে, ইলিশ মাছ ভাজা করেছে, এখানে একটা সামুদ্রিক মাছ আলু দিয়ে রান্না করেছিল, এত মজা হয়েছিল প্রতিটা রান্না। এরপর এখানে ছিল হচ্ছে লাল শাক ভাজি, এটাও কিন্তু অনেক মজা ছিল। এখানে সালাদ ছিল, এরপর হচ্ছে এখানে লেবু আর বোম্বাই মরিচ, বা অনেকে নাগা মরিচ নামে চিনেন, অনেক মজা এই মরিচগুলো, অনেক সুন্দর ফ্লেভার, ঝাল ঝাল। আর এখানে একটা মিক্সড সবজি ছিল। এই তো বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে মায়ের হাতের রান্না খেতে বসে পড়লাম। আসলে প্রতিটা সন্তানের কাছেই তার মায়ের রান্না মানেই অসাধারণ একটা স্বাদ, এটা বলে বোঝানো যাবে না এবং এই রান্না কারোর সাথে তুলনা হবে না। আমার আম্মা তো ক্যান্সারের রোগী, গত বছর এসেছিলাম যখন, তখন তো আম্মা অনেক বেশি অসুস্থ ছিল, চিকিৎসাধীন অবস্থায় ছিল। তো এবছর এসে যে আমার আম্মার হাতের রান্না খেতে পারবো, আসলে এটা অনেক বড় ভাগ্যের বিষয়। সবাই আপনারা আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন। আসলে আমার আব্বা আম্মার তো শরীর ভালো না। তো যাই হোক, এই তো লাল শাকটা দিয়ে শুরু করলাম। প্রতিটা রান্না অনেক মজার ছিল। আর এদিকে আনমোলকে আনমোলের দাদু মানে আমার আম্মা খাইয়ে দিবেন। আর এদিকে এছাড়াও আমার আম্মা কিন্তু গরুর গোশতও ভুনা করেছেন, ওইটা আর কি গরম বসিয়েছেন, যেহেতু শীতকাল একটু বসে যায়। আর এটা ছিল ইলিশ মাছের ডিম, অনেক মজা লাগে ইলিশ মাছের ডিম। আর আমার কাছে বরাবরই ইলিশ মাছের লেজ খেতে অনেক ভালো লাগে, আপনারা কারা কারা পছন্দ করেন জানাবেন। তো এই তো আমার আম্মা পাশে বসে আবার আমাকে চিল্লাচ্ছিলেন যে ইলিশ মাছের লেজ কেন নিয়েছি, মাছ কেন নেই নেই। এরপর আমার আব্বা কিন্তু জোর করে এক পিস মাছও আমাকে তুলে দিয়েছিলেন। তো আনমোলকে মূলত বসানো হয়েছে ঠিকই, কিন্তু পরে তার দাদু তাকে খাইয়ে দিয়েছে। এছাড়াও আমার আম্মা পায়েস রান্না করেছিলেন, সেটাও একটু খেয়ে নিলাম। সবাই বসে এখানে খেয়ে নিলাম। আমি আসলে আমার খাবারটাই ভিডিও রেকর্ড করেছি, মূলত খেয়েছি তো সবাই, তাই না? তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে আবার রাতের একটা ফুটেজ, মানে আমার বড় আপু, ভাইয়া, বড় আপুর দুই ছেলে মেয়ে, তারা কিন্তু সন্ধ্যার দিকে আমাদের সাথে দেখা করতে এসেছিলেন। তো আমরা আসলে অনেক গল্প করেছি সবাই মিলে, পরিবারের সবাই একসাথে হলে যা হয়। তো ওগুলো রেকর্ড করলাম না, এই তো যাওয়ার মুহূর্ত হয়ে গেছে, ওরা থাকবে না যেহেতু ভাইয়ের কাজ আছে, আবার আব্দুল্লাহ শরীরটাও ভালো না। দেখেন না আব্দুল্লাহ তার নানা ভাইকে কত আদর করছিল। তো তারা একটা মাহেন্দ্র রিজার্ভ করে এসছে, কারণ হচ্ছে বাইকে আসলে ঠান্ডা লাগবে আর বাসে আসলেও ঝামেলা হয়ে যাবে, তো এর জন্য এভাবে আসলো। এখন দেখেন যাওয়ার পথে বাচ্চারা মিলে কত মজা করছে।
দেখি দেখি আব্দুল্লাহ তাকাও।
Hello hello, tata.
আচ্ছা তোমার নাম কি বলো?
আনমোল আহমদ।
তোমার নাম?
আমার নাম আব্দুল্লাহ রাফিন, আমি কালেক্টরেট স্কুলে পড়ি, আমার রোল 23।
ওকে, এই হচ্ছে আমাদের কে বলো তো তোমরা?
আফিয়া মনি।
আফিয়া মনি, তুমি কে বলো তো?
পরীক্ষা শেষ হয়ে গেছে, আব্দুল্লাহ থাকতে
ওকে।
হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।
ভাইয়া, আর বেড়াই যাবো কিন্তু বাসায়।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাইয়া আসেন।
হ্যাঁ আসবো ইনশাআল্লাহ।
আপনি কোন সাইডে বসবেন? সামনেই তো বসবেন না? Bye Abdullah, bye.
তুমি কি ওই পাশেই বসবা?
Afia, Afia, বাই।
আসার সময় কিন্তু আমি ওই পাশে।
কেমন আপু, আল্লাহ হাফেজ।
যাবার আগের দিন যাবা না আমাদের বাসায়।
ওকে, আল্লাহ হাফেজ।
আগের দিন যাবা না,
আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
তো সবার সাথে আজকের মতো আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।